মাত্র 1 কাপ সুজি আর 5 টাকার প্যাকেটের দুধ দিয়ে আজকে তোমাদের সাথে দারুণ একটা পিঠা রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Mitas foodzone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে একদম সহজে আর মাত্র 5 মিনিটে বানিয়ে নেওয়া যায় এরকম একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। সুজির এই পিঠেগুলো বানাবার জন্য প্রথমে একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। এখন এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 3/4 কাপ সুজি, মানে 4 ভাগের 3 ভাগ সুজি নিয়েছি। আর আমি এখানে মোটা দানা সুজিটা ব্যবহার করেছি, তোমরা এখানে চাইলে মিহি দানা সুজিটাও ব্যবহার করতে পারো। যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু পিঠেগুলো করা যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই একই মাপ করে জল। যে মাপে আমি সুজি নিয়েছি ঠিক সেই একই মাপ করে জল দিয়েছি। আর জলটা কিন্তু উষ্ণ গরম করে এর মধ্যে ব্যবহার করেছিলাম। এতে করে কিন্তু সুজির মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি হবে। জলটা দিয়ে দিয়েছিলাম আর দেখো এতে করে কিন্তু সুজিটা বেশ নরম হতে শুরু করে দিয়েছে। তোমরা এখানে অবশ্যই চেষ্টা করবে গরম জলটা ব্যবহার করার, এতে করে কিন্তু সুজির মিশ্রণটা খুব সুন্দরভাবে পেস্ট হবে। এখন মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো দেখো একটা সুন্দর পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কিন্তু এরকম স্মুথভাবে তৈরি করতে হবে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম দানাদার অংশ নেই। ঠিক এরকমভাবে সুজির মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি। এখন মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বড় মিক্সিং বোলের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করেছি। আর জলটা মিক্সিং জারটা ধুয়ে তারপর এখানে ব্যবহার করেছি। এতে করে কিন্তু এক্সট্রা অংশটা কোনোভাবে নষ্ট হবে না। তো দেখো জলটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। যে কোনো পিঠে পায়েসে একটু নুন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন চিনি। আমি এখানে মিষ্টির পরিমাণটা খুব একটা বেশি দেবো না, তার জন্য আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করলাম। আর আমি দিয়ে দিচ্ছি এরকম ছোট এক বাটি নারকেল কোড়া। এই রেসিপিটার মধ্যে একটু নারকেল কোড়া দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা নারকেল কোড়াটা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো দেখো নারকেল কোড়া, নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু এরকম পাতলা অবস্থা তৈরি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। এখন মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজির মিশ্রণটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে।
তো দেখো মিশ্রণটাকে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর 10 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক একই রকম রয়েছে। তোমাদের যদি এই অবস্থায় মিশ্রণটা একটু ঘন বলে মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে ভালো করে মিশিয়ে দিতে পারো।
তো দেখো মিশ্রণটা কিন্তু আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে তার সাথে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। তারপর আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটা কিন্তু ঠিক এরকম পাতলা করে তৈরি করতে হবে, কোনো রকম ঘন করলে কিন্তু হবে না। তো দেখো গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়েছি। আর আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। আর ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ তেল আর কিছুটা পরিমাণ জল একসাথে মিশিয়ে রেখেছি। তো এবার এই তেল আর জলের মিশ্রণটা একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে ফ্রাই প্যানটাকে মুছে নিচ্ছি। এতে করে কিন্তু পিঠেগুলো খুব সহজে ফ্রাই প্যান থেকে উঠে আসবে। এখন সুজির মিশ্রণটা থেকে এক হাতা মিশ্রণ নিয়ে এভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফ্রাই প্যানের হাতলটাকে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে দিচ্ছি। তো দেখো যতটা সম্ভব গোল করে ছড়িয়ে দিয়েছি। 1 থেকে 2 মিনিট পর ওপরের সারফেসটা যখন একটু টেনে যাবে তখন এটাকে একটা সরু খুন্তির সাহায্যে এভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিলাম, তারপর আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে দুটো ফোল্ড করে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। আর সবগুলো পিঠে আমরা একই রকমভাবে তৈরি করে নেব। তো দেখো সবগুলো পিঠে আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে নারকেল কোড়া দেওয়া রয়েছে তার জন্য কিন্তু পিঠেগুলো খেতে ভীষণ ভালো হয়। তো দেখো একই রকমভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে নিচ্ছি। প্রথমে এক হাতা সুজির মিশ্রণ দিয়ে ভালোভাবে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। তারপর একটু সময় পর যখন ওপরের দিকের সারফেসটা একটু টেনে আসবে তখন এটাকে ভালো মতন ভাঁজ করে নেব। তোমরা এখানে চাইলে একটা ভাঁজ করেও দিতে পারো, তবে আমি এখানে দুটো ভাঁজ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা সবগুলো পিঠে আমরা একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর সুজির এই সরু চাকলি পিঠেগুলো একটু গুড় দিয়ে পরিবেশন করেছি। আর এরকম লিকুইড গুড় দিয়ে পিঠেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো বন্ধুরা আজকের এই সুজির সরু চাকলি পিঠেগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকমই নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।